চায়না ফিটিং চায়না মেটেরিয়ালস চায়না সব ভাই মার্কেটে ভাই চব্বিশশো টাকা পাইকারি ভাই আমি কত টাকা দিব ভাই পাইকারি বলেন ভাই পনেরোশো টাকা দেন আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য আরো কমে দিবেন আরো কমে দেওয়ার জন্য চায়না যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই ভাই মার্কেটে পাইকারি কত জানেন ভাই কত ভাই মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি আমি কত দিব জানেন কত মাত্র এক হাজার টাকা দিবসের মতন বক্স দেখছেন কত সুন্দর জুতা অরিজিনাল অরিজিনাল চায়না জুতা পাই হান্ড্রেড পার্সেন্ট চায়না মার্কেটে ষোলোশো সতেরোশো টাকা পাইকারি আর আমার কাছে পাইকারিতে এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা পাইকারি পাঁচশো টাকা পাইকারি সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে চলে আসলাম আমাদের চিপ্রেট ডিসকাউন্ট সব থেকে চিপ্রেট ডিসকাউন্ট সবের একটি নতুন একটি গুদাম নেওয়া হয়েছে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুদাম থাকাতে আমাদের সিজন বাজারে অনেক পার্টি তাড়াহুড়া করে যে ভাই একটু তাড়াতাড়ি মাল দেন তো আমরা এক এক সময় এক এক সময় এক এক গুডনে মাল থাকাতে আমরা আমাদের অনেক লেট হইতো এই জন্য এখন যাতে আমাদের প্রিয় কাস্টমার যারা পাইকারি আমাদের থেকে মাল নিয়ে বিজনেস করে তাদের জন্য আমি একটা খোলামেলা একটা বড় গুডাউন নিয়েছি তো এখানে মালগুলো দেখেন সুন্দরভাবে রাখা আছে অনেক একেবারে বিল করার সাথে সাথে মনে করেন খুবই তাড়াতাড়ি এই যে মালগুলো পেয়ে যাবে দেখেন সুন্দরভাবে সারি সারি করে মালগুলো রাখা আছে র্যাক করে সুন্দরভাবে এইভাবে যে মালগুলো রেখেছি দেখেন প্রত্যেকটা বক্সের ভিতরে মাল আছে এই যে দেখতেছেন ভাই এই যে বক্সে যে মালটা এই এই দেখতেছেন এই যে মালটা অরিজিনাল ভিয়েতনামের এই দেখেন এই মালগুলো দেখেন ভিতরে ব্যাগ সহ এই দেখেন শপিং ব্যাগ সহ চায়না এই যে মালগুলো অরিজিনাল চায়না দেখেন চায়না ফিটিং চায়না মেটির চায়না সব কিছু ভাই মার্কেটে ভাই চব্বিশশো টাকা পাইকারি ভাই আমি কত টাকা দিব ভাই পাইকারি বলেন ভাই পনেরোশো টাকা দেন আরে ভাই আমি তো চাইতাছি আরো কমে দেওয়ার জন্য আরো কমে দিবেন আরো কমে দেওয়ার জন্য এই দেখেন ভাই ভিতরে লেখা আছে লেখা আছে দেখেন কোন মেড ইন কোন জায়গায় দেখেন ভিয়েতনাম ভিয়েতনাম মেড ইন চায়না মেড ইন চায়না মেড ইন চায়না চায়না ভিতরে 100% কিরেপসল কিরেপসল এই যে জুতাটা আমি দিয়ে দিব আপনি 1300 টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই পাইকারি মাত্র 1300 টাকার চেয়ে কমে 1300 টাকার চেয়ে কমে দিয়ে দিব এই দেন হ্যাঁ প্রত্যেকটা মাল মনে করেন 100% অথেন্টিক মাল অনেক সুন্দর সুন্দর জুতা আমার এখানে অনেক কম দামে পেয়ে যদি কেউ পেতে চায় সে যাতে চিপ রেট ডিসকাউন্ট সবের সাথে ব্যবসা করে এই যে দেখছেন ভাই দেখছেন ভাই অরিজিনাল অরিজিনাল চায়না ভাই চায়না ফিটিং চায়না মেটিয়ার চায়না সবকিছু এই যে জুতো গুলো দেখতেছে চায়না যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই ভাই মার্কেটে পাইকারি কত জানেন ভাই কত ভাই মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি আমি কত দিব জানেন কত মাত্র এক হাজার টাকা দিব অনলি মাত্র হান্ড্রেড পার্সেন্ট চাই ভিতরে একটা একটা ব্যাগ পেয়ে যাবে ব্যাগ সহ টিসুদের পেছানো অনেক চমৎকার চমৎকার জুতাগুলা যদি কেউ কম দামে পেতে চান চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন আসেন ভাই দেখাই ভাই এই দেখেন প্রত্যেকটা এই বক্সে কি মাল আছে দেখবেন দেখি ভাই দেখে এই যে দেখেন ভাই এই দেখেন ভাই এটাও ভাই চায়না ভাই দেখেন বক্স বক্সগুলো গুলো দেয় ভাই এই দেখেন ব্রিকেসের মতন বক্স ভাই এই যে দেখেন ব্রিকেস ব্রিকেসের মতন বক্স দেখছেন কত সুন্দর জুতা অরিজিনাল অরিজিনাল চায়না জুতা ভাই হান্ড্রেড পার্সেন্ট চায়না মার্কেটে ষোলোশো সতেরোশো টাকা পাইকারি

যে ভাই দেখান এই যে দেখেন ভাই এই ভাই এই যে ভাই রসগোল্লা ভাই রসগোল্লা ভাই মধু মধু জিল্ল এই যে দেখছেন ভাই এই যে পঁচিশশো টাকা পাইকারি আমি পাইকারি তেরোশো টাকার ছ কমে পাইকারি দিয়ে দিব সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি মাথা নষ্ট করা অফার সারা বছর সারা বছর ডিসকাউন্টের মেলা কোথায় ভাই চিপ রেট চিপ রেট ডিসকাউন্ট হবে চিপ রেট ডিসকাউন্ট সব গুনে মানে রেটের সারা পঁচিশশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি আমার কাছে বারোশো টাকার তেরোশো টাকার চেয়েও কমে পাইকারিতে পেয়ে যাবে এত সুন্দর সুন্দর জুতা এ দেখেন ভাই আরেকটা দেখাবো ভাই দেখেন ভাই এই দেখেন ভাই এই যে ভাই ব্রিকেস ব্রিকেশ দেখছেন জুতা এই দেখেন ভাই বক্স ভাই জোতা তো বক্স টো বের ভাঙগে না ভাই জুতা জুতা ভাঙবো কেমনে ভাই এই দেখেন ভাই মাল এই যে ভাই মতি মুক্তা ভাই রে ভাই ভাই হীরা চুন্নি ভাই এই যে ভাই হীরা পান্না ভাই ওরে ভাই রে ভাই চমলক কো এই যে ভাই দেখছেন এই দেখেন 6 মাস 9 মাস 12 মাস রাত টাপ ভাই ফাটছে তো ভাই ভাই দেখেন নাই ভাই দেখ ফাটলে ছিলে বাংলা আমার এই দেখেন এই জুতাগুলা একটা জুতা বিক্রি কইরা যদি ইচ্ছা করে পাঁচ হাজার টাকা বিক্রি হয় তাহলে যদি সে যদি এক জুতো বিক্রি করে সে কি দুই হালির দেশি মুরগি খেতে পারবে কি পারবে না এই জন্য এত সস্তা এত ভালো মাল যদি বিদেশি উন্নত মানের মাল যদি কেউ কিনে জিততে চান কোথায় চলে আসবেন বলেন তো ভাই চিপরে ডিসকাউন্ট শপে আসেন চিপরে ডিসকাউন্ট শপে দেখেন এই যে ভাই মাল দেখেন এই যে দেখেন মালগুলো রাখা আছে দেখেন এই দেখেন এগুলো সব প্রত্যেকটা বক্সে মাল দেখেন এগুলো প্রত্যেকটা বক্সে মাল দেখেন দেখেন আপনাদের কালেকশন ভরপুর দেখেন প্রত্যেকটা বক্সে মাল আসেন দেখাই আসেন এত সুন্দর সুন্দর জুতা যদি কেউ পেতে চান আপনারা এই দেখেন আসেন দেখেন ভাই এই দেখেন মালগুলো দেখেন দেখেন তোমরা স্যার দেখেন মালের অভাব না ভাই পর্যাপ্ত পরিমাণ কালেকশন আসেন আসেন এই দেখেন মাল দেখেন এই দেখেন প্রত্যেকটা বক্সে মাল কারা দেখেন অরিজিনাল চাইনা কত মাল লাগবে এই নিচেও আছে ভাই হ্যাঁ নিচেও ভাই দেখেন স্টক বলে দেখেন ভাই এই চিন্তা ভাবনা করেন নিছেন যে কাস্টমার جاتے হ্যাঁ এসে দেখে বসে নিতে পারে নাকি জি জি ভাই এই দেখেন বাচ্চা মাল ভাই বাচ্চা অরিজিনাল চাইনা বাচ্চা এই দেখেন ভাই এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 1300 টাকা পাইকারি ভাই মার্কেটে 1300 টাকা পাইকারি কত দিব পাইকারি বলেন কত ভাই 1000 দিবেন আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য আরো কমে এত মাল দেখাইতেছি এত বড় গুডাম দেখাইতেছি কি আপনাদের চিপরে ডিসকাউন্ট সব করে না সফিক ভাই করে না চিপরে ডিসকাউন্ট সব সেবামূলক প্রতিষ্ঠান মানুষদেরকে ভালো মাল দিব ব্যবসায়ীদেরকে কম টাকা নিব একজন ব্যবসায়ী যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারে এই যে জুতাটা রাখবো অনলি মাত্র 700 টাকা রাখবো মার্কেটে 1000 টাকার অনুকূপরে পাইকারি আমার কাছে মাত্র 700 টাকা পাইকারি চ্যালেঞ্জ সারা বাংলাদেশ কোনো পাইকারি মার্কেটে কিনতে পারবে না 700 টাকা দিয়া এত চমৎকার জুতা

এত সুন্দর সুন্দর দামি জুতা যদি কেউ কম দামে নিয়ে বিজনেস করে অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে চান আপনারা কোথায় আসবেন চিপরে ডিসকাউন্ট আসবে আসবেন ডিসকাউন্ট ডিসকাউন্টে আসেন দেখেন ভাই এই দেখেন মাল এই দেখেন মালের কোনো অভাব নাই ভাই দেখেন এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর মাল এই দেখেন এটা কি মাল ভাই এই যে ভাই দেখছেন স্কুল কেস চাইনা স্কুল কেস অরিজিনাল চায়না স্কুল কেস কেউ যদি কিনতে চান ভালো মাল অনেক দিন রাতটা বাচ্চারা ইউজ করবে তাহলে চিপ রেট ডিসকাউন্ট সবার থেকে এই স্কুল কেসটা নিতে পারবে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো মার্কেটে এক হাজার টাকা পাইকারি আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি এই ধরনের বক্স এগুলো একটা ব্র্যান্ডের স্কুল কেস অনেক চমৎকার মাল এগুলো বক্স করা চায়না ফিটিং চায়না মিটার চায়না বক্স এই যে জুতারা পেয়ে যাবে তারপরে দেখেন আসেন আরও দেখাই দেখেন মাল দেখেন ভাই দেখেন এখনো দেখা শেষ হয় ভাই ভাই এই বক্সে কি আছে কমু ভাই ভাই কি ভাই এর কি ভাই ভাই এই বক্সে ভাই ওরে বাহ এরকম একটা মাল ভাই কি ভাই কি ভাই পাঁচ হাজার টাকা দামের জুতো ভাই পাঁচ হাজার টাকা দামের জুতা ভাই হাজার ইন্ডিয়ান রুপি আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান আপনার রেটটা ব্র্যান্ডের জুতা। এই জুতাগুলা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এই জুতোগুলোর দাম আসে আট থেকে ন টাকা আট থেকে ন টাকা হ্যাঁ ভাই এই জুতো কত দিব বলেন ভাই আগে বাইর করেন ভাই দাম পরে আগে দেখবেন আগে দেখবো কথা সত্য কথা সত্য এই যে তারা বাইর করতাছি এই যে দেখে ভাই বাস্তব ভাই বাই করার আগে রেটটা দেখেন হ্যাঁ এই দেখেন রেটটা এখানে কত লেখা দেখেন তো রেটটা কই দাম কই দাম দামটা কই বেচা করেন দামটা কই এই যে দাম এই যে দামটা কত ভাই ছয় হাজার নিরানব্বই রুপি নিরানব্বই রুপি ছয় হাজার চারশো নিরানব্বই রুপি এক টাকা পঁয়ত্রিশ করা এটা ইন্ডিয়ান রুপি বাংলাদেশের জায়গায় কনভার্ট করলে আট থেকে নয় হাজার টাকা দাম আসে এই জুতোটা দিয়ে দিব ভাই মাত্র দিব মাত্র কত জানেন কত মাত্র সাতশো টাকার কি বলেন ভাই এই জুতা বাতাস পাঁচ করে অনেক চমৎকার জুতা এই দেখেন ভাই এই জুতা গুলা সাতশো টাকা যেন পাইকারি নিয়ে এই জুতা যদি ইচ্ছা করে দুই হাজার টাকা বিক্রি করে করতে পারবে যদি ইচ্ছা করে তিন হাজার টাকা বিক্রি করতে করতে পারবে যদি ইচ্ছা করে চার হাজার টাকা ইচ্ছা করে পাঁচ হাজার টাকা ইচ্ছা করে ছয় হাজার টাকা সে ছয় হাজার টাকা খুচরা বিক্রি করতে পারবে এক জোড়া জুতা এক জোড়া জুতা বিক্রি করে একটা খাসি খেতে পারবে খাসি খাসি হাই একটা বাচ্চা খাসি খেতে পারবে ভাই এক জোড়া আট নয় এই যে দেখতে আছে এই পেয়ে যাবে মাত্র সাতশো টাকা পাইকারিতে যদি কেউ পেতে চান কোথায় আসবেন বলেন তো ভাই চিপ ব্রেড ডিসকাউন্ট আপনাদেরকে আসেন আরো আছে আরো ভাই আছে মানে কিন্তু শুরুই করিনি ভাই কি ভাই এটা কেউ দেখেন ভাই এই জুতা অরিজিনাল চাইনা ভাই পার্টি টাকা পাইকারি হ্যাঁ আমার কাছে পাইকারি পাবে মাত্র 600 টাকা পাইকারি 600 টাকা পাইকারি মাত্র 600 টাকা পাইকারি দিব আরো দেখবেন ভাই আরো দেখবো তো ভাই কথা সত্য কথা সত্য এই যে দেখেন ভাই এই যে অনেক চমককার জুতা ভাই এই জুতাগুলা ভাই টিሹ দিয়ে পেছানো এই জুতাগুলা মার্কেটে পাইকারি ভাই 1300 টাকা পাইকারি চাইনা ফিটিং চাইনা মেটা চাইনা সবকিছু আমি কত দেবো বলেন পাইকারি 700 টাকা দেন আরো ভাই টাকা দিয়ে দিলাম ভাই কত ডিজাইন দেখেন ডিজাইনের কোনটা দেখছেন কত সুন্দর হলুদ হলুদ এই দেখছেন এই জুতার কি আছে জানেন কি আছে ভাই এই দেখেন ভাই এই তেরোশো টাকা পাইকারি মার্কেটে তেরোশো টাকা পাইকে আমি কত দিব জানেন কত ভাই অনলি মাত্র ছশো টাকা পাইকে দিব এই ভাই ভাই মাত্র অনেক সব অনেক কমফোর্টেবল ব্যালেন্স খুব ভালো এই জুতাগুলো যারা ব্যবহার করবে তারা মন থেকে দোয়া করবে এই জুতাগুলো পেয়ে যাবে কত ভাই ছয়শো মাত্র ছয়শো কোন দেশি হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল এই দেখেন সমস্ত মালগুলা পেয়ে যাবে এই যে ভাই বক্সে কি মাল আছে দেখবেন ভাই কি মাল এই বক্সে কি মাল আছে কি মাল আছে ভাই এই বক্সে ভাই মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি জি আমি পাইকারি দিব ছশো টাকা ছশো টাকা বক্সে সেরকম একটা মাল আছে ভাই সেরকম ভাই পারত তো পারতাসি না দেখাবো দেখেন এই দেখেন এই বক্সে একটা মাল আছে অনেক চমৎকার মাল এই দেখেন এই মালগুলা দিয়ে দিব মাত্র ছশো টাকা পাইকারি এই যে ভাই দেখেন এই যে ভাইরা বাইরে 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 এই যে ভাই বাইরে সোল দেখেন ভাই কিরে লোফার লোফার এই লোফারের ভিতরে মিনিমাম বিশটা ডিজন হবে বিশটা লোফারের ভিতরে ছয় মাস এক বছর রাপ এবং টাপ ইউজ করবে কিছু করতে পারবে না মার্কেটে সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র ছশো টাকা পেয়ে যাবে এই যে সমস্ত ডিজাইনগুলা এই বক্সে রাখা আছে এটা একটা লোফারের লট নামছে এগুলো সব লোফারের মালের বক্স এর ভিতরে ডিজাইন পেয়ে যাবে অনেক ডিজাইন আমাদের সাথে এটি সব লোফার এটি সব লোফার দেখেন এটি সব লোফার এই পর্যন্ত এটি সব লোফার এটি সব লোফার এই যে এই পর্যন্ত এবং ওখান থেকে এই পর্যন্ত এগুলো সব লোফার আছে আমরা এক একটা মালের লট নামাই দুই হাজার জোড়া তিন হাজার জোড়া চার হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার জোড়া মালের একসাথে লট নামাই যে নামায় আমরা এইভাবে গুদাম জাত করি এখান থেকে আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি যে পাশাপাশি আমাদের খুচরা আউটলেট দুটো আউটলেট করছি একটি সিদ্দিকবাজার একটি নিউ মার্কেট চাঁদনি চক নূর মেনশন মার্কেটে সাতের এ ওখান থেকে গেলে খুচরা এই প্রাইজে অনেক ভালো বিদেশি জুতা আপনারা কম রেটে পেয়ে যাবেন খুচরাতে পাইকারি দামের তো কম রেটে খুচরা পাবেন

পেশে যোগাযোগ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন সবার কাছে সবাইকে সবাইকে আমন্ত্রিত আমাদের এখানে আসার জন্য আসসালাম আলাইকুম